এই মুহূর্তে ভারত দলের দুর্বলতা খুঁজে পাওয়া প্রায় দুষ্কর। পাকিস্তান ক্রিকেট দলের মাস্টারমাইন্ডদের তাই দুশ্চিন্তার অন্ত নেই। এশিয়া কাপে ভারতের মুখোমুখি হবে পাকিস্তান। হাই ভোল্টেজ সেই ম্যাচের আগে তাই ভারতকে বশে আনার ফন্দি আঁটতে গিয়ে হয়তো পাকিস্তান দিশেহারা। ভারতের ব্যাটিং ইউনিট পুরো যেন রক সলিড। পাকিস্তানের বোলিং ইউনিটের তীক্ষ্ণতা খানিকটা হলেও কমেছে। ইনফর্ম বোলিং ইউনিট থাকলেও হয়তো অভিষেক শর্মা, তিলক ভার্মাদের ব্যাটিং ইউনিটের বিপক্ষে পাকিস্তানকে পড়তে হতো কঠিন চ্যালেঞ্জের মুখে। সে কারণেই হয়তো ব্যাটিং ইউনিটের লুপহোল খুঁজে সময় অপচয় করতে চাইবে না পাকিস্তান। তবে ভারত নামক দুর্গে এক মৃদু ফাটল রয়েছে। সেই ফাটলটা তাদের বোলিং আক্রমণে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 3 স্পিনার ও একজন ফ্রন্টলাইন পেসার নিয়ে খেলতে নেমেছিল ভারত। যদিও দলে অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ও shivam dube ছিলেন বল হাতে সার্ভিস দেওয়ার জন্যে। শিবম তো উইকেটও তুলে নিয়েছেন বেশ কয়েকটি।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
তবু সেটাই ভারত দুর্গের সেই মৃদু ফাটল, সেটাকেই টার্গেট করতে পারে পাকিস্তান। ভারতের একাদশে থাকেন মূলত চারজন ফ্রন্টলাইন বোলার। তাদের একজনকেও যদি পাকিস্তান সাহস করে তুলোধনা করতে পারে, তবে ভারতের সকল পরিকল্পনা হয়ে যাবে এলোমেলো। আর সেই এলোমেলো পরিস্থিতি সামাল দিতে ডাক পড়বে শিবম দুবের। যেহেতু শিবম দুবের সেই অর্থে বোলিং অভিজ্ঞতা কম, তিনিও তাই চাপের মুহূর্তে খাবি খেতে পারেন। কেননা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ কিংবা জাতীয় দল কোথাও নিয়মিত বোলিং করেন না শিবম দুবে, অতএব চাপ সামলানোর অভিজ্ঞতা নেই। তাছাড়া পাকিস্তানের হাসান নওয়াজ কিংবা ফখর জামানরা ছন্দে থাকলে তাদেরকে নিষ্ক্রিয় করাও কঠিন। নিজেদের ব্যাটিং ও বোলিংয়ের পরিকল্পনা ঠিকঠাক করে এরপর পাকিস্তানের উচিত হবে ভারতের ফাটলে আঘাত করা। কিন্তু ভারত যে কোনো প্রতিকূলতা সামলে নেওয়ার ওস্তাদ, সেটাও মাথায় রাখতে হবে পাকিস্তানকে। আপাত দৃষ্টিতে ভারত পাকিস্তান মহারণে ভারতের জয়ের সম্ভাবনা বেশি হলেও ম্যাচ জমিয়ে তুলতে হলে পাকিস্তানকে এগোতেই হবে সুনির্দিষ্ট ছক কষে। রাকিব হোসেন রুম্মান, khela 71।